আচ্ছা, প্রথমে বলে নিই, এটা হচ্ছে সকাল। প্রতিদিন রাতে ভিডিও করে রাখি, তোমরা সকালে পাও। আজ এটা হচ্ছে সকাল, আশেপাশে অনেক চিৎকার চেঁচামেচি শুনতে পারবে, কারণ পাশাপাশি সব ঘরবাড়ি রয়েছে, চিৎকার চেঁচামেচি শুনতে পারবে, সেজন্য ওই নয়েজগুলো তোমরা ইগনোর করবে। আমি কি বলতে চাইছি, আমি কি বলতে এসেছি, তোমরা প্লিজ সেদিকে ধ্যান দিও। আমি আমার যে গুটি কয়েক দর্শক আছে, আমি জানি না আমি আমার গুটি কয়েক দর্শককে নিজের করতে পেরেছি কিনা, কিছু কোনো দর্শককে আমি আমার কথার মাধ্যমে তুলে ধরতে আর কাছে আনতে পেরেছি কিনা, তাদের মনে আমি জায়গা করতে পেরেছি কিনা আমি জানি না। তবে এতটুকু আমার প্রতি বিশ্বাস রয়েছে, আমি আমার প্রতি বিশ্বাসের কথা দেখেই বলছি যে আমি কাউকে কোনোদিন মেন্টাল হ্যারাস করতে পারি না, আমি কাউকে কোনোদিন ডিফেম করতে পারি না, আমার মুখে কোনোদিন স্ল্যাং কেউ এখানে শুনতে পাইনি, বুঝতে পেরেছো? এবার আমার দর্শকদের কথা, তোমরা কি বিশ্বাস করবে যে আমার ভিডিওর মাধ্যমে কেউ মেন্টাল হ্যারাস হচ্ছে? আমার ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে মানে ভাবতে পারছো যে আমার ভিডিওর মাধ্যমে কেউ এটা ভাবছে যে আমি তাকে নাকি ওয়াইটি ছাড়তে বাধ্য করেছি? এটা ভাবা যায়? এটা মানানো যায়? আমি নিজের প্রতি এত বিশ্বাস, আমি নিজের প্রতি আমার নিজের এতটাই বিশ্বাস যে আমি জীবনে কোনোদিন কাজ করিনি, সেই এত বড় অপবাদটা সে আমাকে দিয়ে গেল। আচ্ছা, সে অপবাদ দিয়েছে সেটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে কেন দিয়েছে। প্রথমত একটা হচ্ছে কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাবো, কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাবো, কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাবো। অথচ আমি কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাওয়ার আগে এমন কিছু ক্রিয়েটারকে আমার পোস্টের মাধ্যমে নাম তুলে দিয়ে যাব, যে এখানে বলা হবে যে অমুক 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 চ্যানেল আমাকে এখান থেকে ওয়াইটি ছাড়তে বাধ্য করেছে, তারা এত বাজেভাবে আমাকে পার্সোনাল অ্যাটাক করেছে যাতে আমি ওয়াইটিতে না থাকি, ওয়াইটিতে ওয়াইটি থেকে আমি বেরিয়ে যাই, এরকম একটা পোস্ট আমি দিয়ে যাব। তার ফলে কি হবে? তার ফলে এই যে আমি ওয়াইটি থেকে চলে যাবো, আমি ডিক্লেয়ার করে দিলাম, তারপরে সেই পোস্ট দেখে নিশ্চয়ই যাদেরকে ট্যাগ করেছি, যাদের নাম আমি তুলে ধরেছি, তারা নিশ্চয়ই আমাকে কিছু না কিছু বলতে আসবে, স্বাভাবিক, তারা অন্যায় করেনি, শুনবে, রেগে যাবে, বলতে আসবে। তারপরে সেইটাকে নিয়ে আমি কন্টেন্ট করব এবং দর্শকদের সামনে তুলে ধরবো কি, এই যে আমি চলে গিয়েছিলাম কিন্তু আমাকে যেতে দেওয়া হচ্ছে না, আমি থেমে গিয়েছিলাম কিন্তু আমাকে থামানো থামতে দেওয়া হচ্ছে না, আমি বারবার চুপ হয়ে যাই কিন্তু আমাকে আমাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে যে আমাকে আসতে বাধ্য আমি আসতে বাধ্য হচ্ছি। আচ্ছা, এবার তোমাকে একটা কথা বলে রাখি বিশাখা, তুমি যে কালকে গতকাল রাতে যে কমিউনিটি পোস্টটা দিয়েছো সেটার উদ্দেশ্যেই আজকে আমার ভিডিও। তা তোমাকে প্রথমে বলে রাখি, কোনো কন্ট্রোভার্সি শুরু হতে সময় লাগে না, হঠাৎ করে ওঠে। ঝড় যেমন আসার আগে যেরকম হালকা একটু স্নিগ্ধ ভাব থাকে, গুমোটে ভাব থাকে, কিন্তু ঝড় হঠাৎ করে বয়ে যাওয়ার পরেও কিন্তু বিধ্বস্ত অবস্থা থেকে যায়, সেগুলোকে গোছাতে একটু সময় লাগে। একটা গোছানো পরিবেশের মধ্যে কিন্তু আমাদের ঝড় চলে আসলে সেটা বিধ্বস্ত হয়ে যায়, সেটাকে গোছাতে সময় লাগে, তাই তো? আমরা কি হয়, আমরা নীরব থাকি, আমরা সেগুলোকে গোছাই, আমরা আবার ঝড়কে ব্লেম করি না, তুমি এসেছো বলে আমার সব শেষ হয়ে গেছে, তুমি এই করেছো, তুমি তুমি এই, এগুলো বলতে পারি না আমরা। আমরা ঝড়, আমাদের জীবনে যদি কোনো ঝড় আসে তার আগে আমার আমরা বুঝতে পারবো যে আমাদের জীবনে ঝড় আসে, বা আমি ইচ্ছাকৃতভাবে ঝড় তুলছি, আমি এমন কিছু করছি যেটাতে আমি ইচ্ছাকৃতভাবে ঝড় তুলছি, ঠিক আছে? এবার ঝড়টা থামতেও সময় দিতে হবে তোমাকে, তোমাকে সময় দিতে হবে। কিরকম সময় দিতে হবে? এই যে তুমি ভিডিও করলে, তুমি বলে দিলে যে আমি ডিক্লেয়ার করে দিলাম আমি আর কন্ট্রোভার্সি করবো না। বেশ ভালো কথা, তুমি করবে না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি নিতে পারছো কি পারছো না সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। এবার বক্তব্য হলো তুমি নিতে পারবে না, তুমি কন্ট্রোভার্সি করতে পারবে না বলে তুমি চলে গেলে, এবার চলে যাওয়ার পরে তোমাকে কমপক্ষে পাঁচ সাত দিন চুপ থাকতে হবে, পাঁচ সাত দিন চুপ থাকতে হবে। এমন নয় যে তুমি অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে ওর নামে বলবে, তার নামে বলবে, এই করবে সেই করবে, এবং তুমি যে চলে গেলে তারপরেও কি তার আগে তুমি যাওয়ার আগেও কিন্তু কিছু মানুষ ভিডিও করে রাখে, কিছু মানুষ ভিডিও করে রাখে, সেই ভিডিওগুলো প্রাইভেট পাবলিক করে, পাবলিশ করে, এবং তারপরে সেটা দেখে তুমি কিন্তু কি করলে চব্বিশ ঘন্টা কেন বারো ঘন্টা পর্যন্ত তুমি নিজেকে আটকে রাখতে পারলে না, ব্যাক করলে। এটাকে চলে যাওয়া বলে না, এটাকে শান্ত হওয়া বলে না, এটাকে ওয়াইটি ছাড়া বলে না। ওয়াইটি ছাড়তে যদি তুমি ছাড়তে চাও তাহলে কমপক্ষে পাঁচ ছয় দিন তোমাকে এই জোন থেকে বাইরে বেরোতে হবে। এই জোনে কি চলছে না চলছে তোমাকে এগুলো থেকে বেরিয়ে যেতে হবে। তোমাকে শোনারও দরকার নেই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে যাওয়ার দরকার নেই, কোনো কমেন্ট পিন করার দরকার নেই, কোনো কমেন্টে উত্তর দেওয়ার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। তুমি যদি সম্পূর্ণ নিজেকে বের করে নিয়ে আসতে পাঁচ সাত দিনের জন্য, তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করতো না। তুমি কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাচ্ছ বলেছো, তারপরেও তুমি অপেক্ষা করোনি যে তোমার জন্য সঠিক অপেক্ষা, মানে আমি কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাচ্ছি, আমি সঠিক অপেক্ষা করবো, কিছুদিন সময় দেবো, তারপরে আমি আমার ব্লগিং নিয়ে আসবো। কিন্তু তুমি কার করোনি। হঠাৎ করে সবকিছু হয় না, বলে চলে গেলাম, আবার বারো ঘন্টা না হতে হতে আমি চলে আসলাম, এরকম করে বলা বললে পরে হয় না যে আমি কন্ট্রোভার্সি ছেড়ে চলে যাচ্ছি এবং আমাকে আসতে বাধ্য করছে মানুষের, এটা হয় না। আচ্ছা এবার বলি কোন দিক থেকে, কোন কথার থেকে তোমার মনে হয়েছে আমি আমি আরো অন্য কারোর কথা বলবো না, আমি তোমাকে ডিফেম করার চেষ্টা করেছি, তোমাকে হ্যারাস করার চেষ্টা করেছি, মেন্টাল হ্যারাস করার চেষ্টা করেছি, বা তুমি আমার কারণে ওয়াইটি ছাড়তে বাধ্য হচ্ছে, তোমার কোন জায়গা থেকে মনে হচ্ছে, কোন ভিডিওটা দেখে তোমার মনে হচ্ছে? আম এই যে তুমি কথাটা বলেছো, আমার যা শত্রুপক্ষ রয়েছে আমাকে যে পছন্দ করে না, আমার শত্রুপক্ষরাও এটা বিশ্বাস করবে না যে মনের কথাতে কেউ ওয়াইটি ছাড়তে পারে, মনের কথাতে কেউ মেন্টাল হ্যারাস হতে পারে। ব্যাপারটা কি বলতো? ব্যাপারটা হচ্ছে তুমি কন্টেন্ট তৈরি করছো, এটা তো বুঝতে পেরেছি, তারপরে তোমরা আমার নামটা কেন নিতে হলো কেন বলো তো? তুমি বলছো আমাকে তুমি শ্রদ্ধা করতে, ভালোবাসতে, আমিও তোমাকে, তুমি আমার শত্রু নও, তুমি আমার শত্রু নও, তোমাকে আমি ভালোবাসতাম এবং শ্রদ্ধা করতাম, স্নেহ অবশ্যই করতাম, তুমি আমার শত্রু নও, কিন্তু আমি আমার ভিডিওতে কবে তোমাকে পার্সোনাল অ্যাটাক করেছি? তোমার পরিবারের সম্বন্ধে কবে তোমাকে নোংরা কথা বলেছি? কি বলেছি? আমার ভিডিওগুলো কি তুমি দেখোনি, নাকি আমার ভদ্র ভাষা তুমি বুঝতে পারোনি? তুমি চারপাশে এত নোংরামি ঘেটে ফেলেছো, মানে এত নোংরা ভাষা শুনে ফেলেছো যে আমার ভদ্র ভাষা এবং এক একটা ওয়ার্ড এত সুন্দর করে বুঝিয়ে বলা, এগুলো হয়তো তুমি শুনতেই কোনোদিন পাওনি, সেই জন্য হয়তো এই কথাগুলো তুমি নিতে পারছো না, আমার ভদ্র ভাষাও নিতে পারছো না, এত সোজা সাপটা একটা কথাও নিতে পারছো না, কারণ আমার ভিডিওতে কোনো ডবল মিনিং থাকে না, আমার কথাতেও কোনো ডবল মিনিং থাকে না, আমি সোজা সাপটা কথা বলি এবং যেটা দেখি সেটা নিয়ে কথা বলি, এগুলোও তুমি নিতে পারছো না। এটাকে তোমার মেন্টাল হ্যারাস মনে হচ্ছে? এটাকে তোমার মেন্টাল হ্যারাস হতে কি কি বলেছি? আচ্ছা আরেকটা কথা তোমাকে ক্লিয়ার করে রাখি, তুমি বলে দাদা ভাইয়ের গ্যাং, একটা কথা বলি, দাদা ভাইয়ের যদি গ্যাং আছে কি নেই আমি জানি না, তবে আমি কোনো গ্যাংয়ের আন্ডারে পড়ি না, আমার না কোনো দল আছে না কোনো লবি আছে, না লবিবাজি করি না দলবাজি করি। এক সময় করেছিলাম, আমি সেখান থেকে কিন্তু বেরিয়ে এসেছি এবং তোমাকে নিয়ে আমি জীবনে কোনোদিনও কোনো নেগেটিভ কন্টেন্ট করিনি। আমি যেই ভিডিওটা করেছি, যে দুটো তিনটে ভিডিও করেছি, সেটা তোমাকে বোঝানোর জন্য করেছি, তোমাকে হ্যারাস করার জন্য নয়।
এবং বোঝানোর জন্য তুমি কীভাবে বলবে, এটা এভাবে বোঝায় তো এভাবেই তো বোঝাতে হবে, এর থেকে ভদ্র ভাষায় মানুষে বুঝবে কিভাবে? তুমি কি ভদ্র ভাষা বুঝতে শেখোনি? না তুমি কি এই যে কন্ট্রোভার্সির জন্য তুমি কন্ট্রোভার্সি করছো, তুমি তো কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করছো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে কি এই বোঝার ক্ষমতা নেই কে ভদ্র ভাষায় কাকে কত ভালো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ভালো কথা বলা বোঝানোর চেষ্টা করছে, এবং কে খারাপ ভাষায় খারাপ অ্যাটাক করে খারাপ পথে নিয়ে গিয়ে কন্ট্রোভার্সিটাকে তুমুল করার চেষ্টা করছে, এই বোঝার কি ক্ষমতা তোমার নেই? এই কারণে কি তুমি ওই ঝাঁকের কই হয়ে বসে রয়েছো? এই কারণে যেই দিকে মানুষ ঢলবে, যেই দিকে তোমার হচ্ছে কন্টেন্ট চলবে, সেই দিকে তুমি গা ভাসিয়ে দিয়ে চলে যাবে। তোমার নিজস্ব নিজস্বতা নেই, তোমার ডিসাইড করার ক্ষমতা নেই কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ঠিক কোনটা ভুল, ক্ষমতা নেই। যদি এই ক্ষমতা থাকতো তাহলে তুমি কিন্তু এগুলো বলতে না আজকে, তুমি এই কথাগুলো বলতেই না যে মন্দির জন্য আমি ওয়াইটি ছাড়তে বাধ্য হচ্ছি, তুমি বলতেই পারো না এই কথাটা। তার কারণ তুমি অন্যায় করেছো, এটা তোমাকে স্বীকার করতে হবে। তুমি অন্যায় করেছো, কিভাবে অন্যায় করেছো? ওয়াইটিতে টাকা চেয়ে অন্যায় করেছো। কেন টাকা চেয়ে, কিভাবে টাকা চেয়ে অন্যায় করেছো? যে তুমি বলেছো তোমার দাদা হচ্ছে সঞ্জয়, সঞ্জয়কে তুমি রাত্রেবেলা ফোন করেছিলে এবং সঞ্জয় যেখানে তোমাকে বলেছে তুমি ভাঙুন হাসপাতালে তোমার তোমার মেয়ে সরি মাকে তুমি নিয়ে অ্যাডমিশন করাও, যেখানে তোমার আর্থিক পরিস্থিতি খারাপ, তুমি নিজেই জানো তোমার আর্থিক পরিস্থিতি কতটা খারাপ এবং কতটা ভালো, তুমি নিজেই জানো, কিন্তু তারপরেও কিন্তু তুমি সেখানটায় মাকে সরকারি হসপিটালে না নিয়ে গিয়ে তুমি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে, যেখানে তোমার মার টাকা প্রচুর প্রয়োজন, মানে ওই সব হাসপাতালে নিয়ে গেলে পরে, বেসরকারি নার্সিংহোমগুলোতে নিয়ে গেলে পরে প্রচুর টাকার প্রয়োজন হয়, প্রচুর টাকার প্রয়োজন। এবং যখন তুমি যাকে দাদাভাই বলে রাত বিরেতে কল করলে, সে যেই সাজেশনটা দিল তুমি শুনলে না, তুমি কি করলে? তুমি নিজেরই নিজেই পোদ্দারিগিরি করে তুমি নিয়ে চলে গেলে সরকারি হাসপাতালে। ভালো কথা, তোমার মাকে তুমি হসপিটালে নিয়ে যাবে, সরকারি হাসপাতালে নিয়ে যাবে না বেসরকারি হাসপাতালে নিয়ে যাবে, নাকি তোমার নার্সিংহোমে, বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাবে, কত ভালো ট্রিটমেন্ট করাবে না করাবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। ওখানে আমরা কেউ নাক গলাতে পারি না। নাকটা তখনই গলিয়েছি যখন তুমি হসপিটালাইজড করার পরেও সাথে সাথে তুমি টাকা চাইতে শুরু করেছো। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে, শুধু সঞ্জয়ের কাছে নয়, তুমি তোমার প্রত্যেকটা দর্শকের কাছে টাকা চাইতে শুরু করেছো। ইভেন তুমি সোশ্যাল মিডিয়াতে এসে পোস্টের মাধ্যমেও টাকা চাইতে শুরু করেছো। এই জায়গাটাতেই আমার সমস্যা। তোমার মা চিকিৎসা তুমি কিভাবে করাবে না করাবে সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। অবশ্যই তোমার মা ভালো হোক সুস্থ হোক চিকিৎসা তুমি করাও, সেটা সম্পূর্ণ তোমার নিজের ক্ষমতায়, নিজের ক্ষমতায়। আমার ক্ষমতাটা আমাকে আগে বুঝতে হবে যে আমার ক্ষমতাটা কতটুকু। আমার এ মাকে চিকিৎসা করার জন্য কি আমার সবার কাছে হাত পাততে হবে, নাকি আমি আমার মাকে মান সম্মান সহিত, মানে হাত পাতা মানে কিন্তু মান ইজ্জত সব বিক্রি করে দেওয়া। আমি আমার মা কে সরকারি হাসপাতালে নিয়ে যাবো, তবু আমি আমার মান সম্মানটা রক্ষা করব। টাকা পয়সা যায় এবং আসে, মান সম্মান সেলফ রেসপেক্ট চলে গেলে পরে সেটা আর ফিরিয়ে আনতে মানে আমি তো মনে করি আসে না, এবং আনতে গেলে বহু কাঠখড় পোড়াতে হয়। তো আমার যদি ক্ষমতা নাই থাকে আমি আমার মাকে সরকারি হসপিটালে নিয়ে যাব। আমাদের সমাজে জানো কত শতাংশ দারিদ্র সীমার নিচে মানুষ বাস করে, কত শতাংশ মধ্যবিত্ত ঘরের মানুষ, কত শতাংশ দারিদ্র একদম দারিদ্র। তারপরে কত শতাংশ কত শতাংশ মানুষ শুধুমাত্র তোমার বেসরকারি হাসপাতালে নার্সিংহোমে চিকিৎসা করতে পারে। তাহলে তারা কি বেঁচে নেই? তারা কি সুস্থ নেই? তারা কি সুস্থ হয়ে আসে না হসপিটাল থেকে? আসে তো, কারণ তাদের কাছে ওয়াইটি নেই, তাদের কাছে চাওয়ার জন্য কোনো পরিবেশ নেই, তাদের তারা হাত পাতলেই টাকা পাবে এরকম কোনো ভরসা দেওয়ার মানুষ নেই। সেই জন্য তারা কি করে, তারা হসপিটালাইজড হয় এবং সরকারি হাসপাতালে তারা চিকিৎসা করে। তারা তো বেঁচে রয়েছে। আমার যদি ক্ষমতা না থাকে তাহলে আমাকে কিন্তু হসপিটালেই ভর্তি হতে হবে। ইভেন আমার ক্ষমতা থাকলে, আমি আমার বাড়ির কথা বলছি, আমরা বহুবার সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করেছি। কেউ অযথা টাকা ফেলতে চায় না, কেউ অযথা টাকা নষ্ট করতে চায় না। যখন মানে ইয়ে হয়ে যাবে আর কি, আমাদের হসপিটাল থেকে বলে দেবে যে না রেফার করে দিলাম, এখানে হবে না, তখন আমরা বাইরে নিয়ে যাবো। তার মানে কি আমাদের ক্ষমতা নেই? অনেক মানুষের ক্ষমতা থাকা সত্ত্বেও সরকারি হাসপাতালে যায়, কারণ টাকা সঞ্চয় মানুষের মূল ধর্ম হওয়া উচিত। এবং যেখানে তোমার টাকা নেই, তুমি কোন ভরসাতে তোমার মাকে নিয়ে গেলে? আমার বক্তব্যটা ঠিক এই জায়গাটাতে ছিল। এত ভদ্র ভাষায় এত সুন্দর করে বুঝিয়ে যখন তোমাকে বললাম যে তুমি অন্যায় করেছো, তুমি অন্যায়টা স্বীকার করে তুমি চুপ হয়ে যাও, তুমি কন্ট্রোভার্সি করো না, তুমি ওকে তাকে টানতে শুরু করো না, তোমার মা অসুস্থ, সেই জায়গাতে মাকে তুমি খেয়াল রাখো, তুমি অন্যায় করেছো, মাথা নত করে চুপ থাকো, তুমি তা করোনি। তুমি তোমার মা অসুস্থ হওয়ার সময়ও টাকা চেয়ে যাচ্ছ, মাকে ফিরিয়ে নিয়ে এসে তারপরেও তুমি একের পর এক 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 পর কন্ট্রোভার্সি করে যাচ্ছ। কি প্রয়োজন ছিল তোমাকে সবার খুঁচিয়ে সবাইকে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করার কি প্রয়োজন ছিল? তুমি যে সবার চোখে ভালোই ছিলে। ভিউজে কেউ এখানে গর্ব করে না। আমার ভিউজ নেই, কাল হয়তো হবে, পরশু হয়তো হবে না, তোমার আজকে নেই, হয়তো কালকে হবে, কিন্তু তোমার মান সম্মানটা তো তোমার কাছে ছিল, তোমার হাতে ছিল, তাই না? সেটাকে তুমি কেন ব্যয় করলে? কেন কন্ট্রোভার্সি জোনে এসে তোমাকে এত কথা শুনতে হলো? তুমি ভিতটাই তুমি হারিয়ে ফেললে। তুমি তোমার মাথা উঁচু করে থাকার যে কি বল, উঁচু করে কথা বলার যে ক্ষমতাটা, সেটাই তুমি হারিয়ে ফেললে। তুমি জীবনে কোনোদিন মাথা উঁচু করে কাউকে প্রতিবাদ করতে পারবে না, এবং কেউ যদি টাকা চায় সেখানে তুমি প্রতিবাদ করতে পারবে না। তার কারণ তুমি এই কাজটা করেছো, তুমি এই নোংরামিটা করেছো। এটা হ্যাঁ, এটা খারাপ কাজ, হাত পাতা ভালো কাজ নয়। বিশেষ করে যদি কোনো বড় সড়ো রোগ না হয়, আমি বল আগেও বলেছি, আমি এটা এখন আবারও বলছি, যদি শেষ হয়ে যায়, কেউ সর্বস্ব শেষ হয়ে যায়, তখন ব্যাপারটা আলাদা, কেউ খেতে পায় না তখনকার ব্যাপারটা আলাদা। কিন্তু রীতিমতন তোমার বাড়িতে আমি কাজের লোক দেখছি, রান্নার লোক দেখছি, তোমার মাকে টেক কেয়ার করে লোক দেখছি, তারপরেও কেন তারপরেও কেন তুমি টাকা চাইতে বসেছো? এবং এমন কোনো বড় রোগ হয়ে যায়নি, যেইটা হয়েছে সেটা আমাদের সরকারি হাসপাতালে আর রয়েছে চিকিৎসাটা, তারপরেও তুমি সেই হাসপাতালে নিয়ে কেন যাওনি? কেন তুমি হসপিটালে না নিয়ে গিয়ে বেসরকারি হাসপাতালে নিয়ে গেছো? আমি সেখানেও প্রতিবাদ করিনি। আমার প্রতিবাদ এখানে, তুমি যখন নিয়ে গেছো তোমার মা চিকিৎসা করানোর জন্য, তুমি তোমার নিজের ক্ষমতায়, তোমার পরিবারের ক্ষমতায় তুমি তোমার মাকে ফিরিয়ে নিয়ে আসবে, ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু তুমি তা করোনি, তুমি দর্শকের ভরসায় চলে গেছো। দর্শকরা কারোর দায়ভার নিয়ে বসে রয়নি এখানটায়, কারোর দায়ভার নিয়ে বসে রয়নি। তো আমার এই কথাগুলো কার মনে হয়েছে, কার মনে হবে বলো তো? তুমি বাদ দিয়ে যে আমি তোমাকে মেন্টাল হ্যারাস করছি। মেন্টাল হ্যারাস কাকে বলে? কাকে বলে মেন্টাল হ্যারাস? বলে এমন কিছু মানুষ যারা টিনুকে করেছে, দিনের পর দিন পঞ্চাশটা পুরুষের সাথে শুইয়েছে, দিনের পর দিন তার চরিত্র বিক্রি করেছে, এগুলোকে মেন্টাল হ্যারাস বলে। শুধুমাত্র তুমি অন্যায় করেছো, তোমাকে তোমার আয়না দেখিয়েছে বলে তোমার মনে হচ্ছে আমি তোমাকে মেন্টাল হ্যারাস করেছি? না, তুমি আমার শত্রু নও, কোনো দিনও শত্রু নও। তোমাকে আমি অপছন্দ করি তাও নও। তুমি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে, আমি মাসিমাকে নিয়ে কমেন্ট করেছি, আমি এগুলো যতক্ষণ না তুমি টাকা চেয়েছো ততক্ষণ কিন্তু তোমার মাসিমাকে নিয়ে আমি ঠাকুরের কাছে প্রেও করেছি এবং তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে এসেছি। কিন্তু তুমি যখন অন্যায়টা করেছো সেই অন্যায় আমি তোমাকে সাপোর্ট করতে পারিনি এবং জীবনে কোনোদিন অন্যায় সাপোর্ট করতে পারবো না, জীবনে কোনোদিনও পারবো না। তো সেই নিয়ে যদি আমার বলাতে তোমার মনে হয় তুমি ওয়াইটি চাতে বাধ্য হচ্ছ, তাহলে তুমি ওয়াইটি জোনে থেকো না। কারণ ওয়াইটি জোনে অনেক কথা শুনতে হয়, অনেক নোংরা কথা শুনতে হয়, অনেকভাবে ওয়াইটি এই কন্ট্রোভার্সি জোনে থাকলে পরে গন্ডারের চামড়া তৈরি করে নিতে হয়। অথচ আমার মতন মিশ্রি সুন্দর সুন্দর কথা যদি তুমি নিতে না পারো তাহলে তোমার ওয়াইটি থাকার দরকার নেই, দরকার নেই। কারণ এইসব কথাও তুমি নিতে পারছো না, এটা ভেবেই আমার অবাক লাগছে। আর আমাদের যে কজনের নাম নিয়েছো তারা কেউই তোমাকে নোংরা ভাষায় অ্যাটাক করেনি, কেউ তোমাকে কোনোদিনও নোংরা ভাষায় অ্যাটাক করেনি। তাদের নাম নিয়েছো বেছে বেছে, যারা নোংরা কথা বলেই না তাদের নাম নিয়েছো। তার মানে কি ধরে নিতে পারি যে তুমি নোংরা কথা শুনে অভ্যস্ত এবং ভালো কথা তুমি শুনতে পারো না? এটা কি মেনে এটা কি পারি ইয়ে করতে? মানে আমি অবাক হয়ে যাই। মানে তুমি যখন লিখছো তখনও তোমার হাত কাঁপছিল না? ওয়াইটিতে যা ছড়ে রয়েছে, ইভেন তোমার সাথে কার সম্পর্ক রয়েছে, সে কোন জাতের, সেটা নিয়েও আমি কোনো কথা বলিনি। আমি জানি ওটা ভেতরের খবর এবং সবাই বের হয়ে এসেছে, ভেতরের খবর বের হয়ে এসেছে, আমি কিন্তু প্রতিবাদ করিনি। মানে প্রতিবাদ মানে সেটা নিয়ে আমি তোমাকে কটাক্ষ করিনি, সেটা নিয়ে তোমাকে কথা শোনাইনি, কারণ ওটা আমার টপিক নয়। আমার যতটুকু বলার দরকার ছিল আমি ততটুকু বলেছি। তোমার কার সাথে সম্পর্ক রয়েছে, কোন জাতের, কোন ধর্মের, আমার সেটা নিয়েও কোনো মাথা ব্যথা নেই। তোমার ব্যক্তিগত জীবন তুমি যার সাথে ইচ্ছে তার সাথে কাটাতে পারো, আমি সেটা নিয়েও কিছু বলিনি। তারপরেও তোমার এই কথাগুলো মনে হয়েছে, তারপরেও তোমার মনে হয়েছে যে তুমি এই নামগুলো তুলে ধরে বলবে নাকি কন্ট্রোভার্সি চাইছো? আবার এখন বলতে বসবে যে হ্যাঁ মন্দি আমাকে অমুক বলেছে, মন্দি আমাকে অমুক বলেছে। তুমি দেখিয়ে দাও ঠিক কোন পার্টটা, তুমি তুলে ধরে দাও, তুমি তুলে ধরে দেখিয়ে দাও যে কোন পার্টটা মন্দির, এই এই পার্টটা, এই কথাটা শুনে আমি মেন্টাল হ্যারাস হচ্ছি, এই কথাটা শুনে মন এই কথাটা বলেতে বলাতে আমি ডিফেম হচ্ছি, বা এই কথা বলাতে আমি ওয়াইটি চাতে বাধ্য হচ্ছি। তুমি আমার ভিডিও থেকে তুলে বলে দাও, আমার আমার কোনো যায় আসে না, আমি জীবনেও কাউকে কোনো স্ট্রাইকের কথা ভাবতেও পারি না, দেবও না, কোনো কিছুই করবো না। তুমি তুলে ধরে দেখিয়ে দাও তো যে আমার কোন কথাতে তোমার মনে হয়েছে এটা হবে না। মানে কি কি বলছো, কি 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 করেছো? ভিডিও কন্ট্রোভার্সির জন্য এসেছো? কন্ট্রোভার্সি মানেই বোঝোনি, কন্ট্রোভার্সি মানেই বোঝোনি। তোমার কাছে কি শুধুমাত্র নোংরামো, তারপরে হচ্ছে ভেতরে খবর রিভিল করা, একে অপরকে কাটাছেড়া করা, নোংরামি করা, চরিত্র টানাটানি, এটা নামে কন্ট্রোভার্সি? সমালোচনার মানে বোঝো না? তো চলো আবারও বলছি, তুমি আমার শত্রু নও, কিন্তু তুমি যে অন্যায় করেছো সেটাকে আমি সাপোর্ট করতে পারবো না, সেটা নিয়ে প্রতিবাদ করেছি এবং করবো। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।